মুক্ত আমরা এয়ারপোর্টে যেটা করলাম, এটা কিন্তু ঢাকা শহরে সবাই জেনেছে, তাই না? ঢাকা শহরের সব মানুষ জানে যে এয়ারপোর্টের রাস্তাটাকে ওখানে আমরা কাজ করেছি, স্কুলের কলেজের বাচ্চারা দাঁড়িয়ে থেকে থেকে মোটিভেট করেছে, নীরব এলাকা ঘোষণা করা হয়েছে। এখন প্রায়ই একটা কথা বলা হয়, নীরব এলাকা ঘোষণা করে লাভ কি, মানুষ তো হর্ন দিচ্ছেই। কিন্তু পাল্টায় যদি আপনি বলেন যে এখন ঢাকা শহরের প্রত্যেকটা মানুষ জানলো যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাকে মনিটরিং করা হচ্ছে, আটকানো হচ্ছে, দুই একটা জায়গায় ফাইন করা হচ্ছে, মানুষের মধ্যে কিন্তু এই বোধটা জাগ্রত হয়েছে যে হর্ন একটা ক্ষতিকর জিনিস, এবং এই একটু করে হলেও আশা জেগেছে যে হর্নের ব্যাপারে সরকার
আবার
অবস্থান নিচ্ছে। এখন ৫৩ বছরের অভ্যাস আপনি শুধু মোটিভেশন দিয়ে ঠিক করতে পারবেন না, কিন্তু মোটিভেশনটাই প্রথম কাজ হওয়া উচিত। কারণ আপনার ড্রাইভার জানেও না যে হর্ন দেওয়া একটা অপরাধ, আমার ড্রাইভার জানেও না যে হর্ন দেওয়া একটা অপরাধ। সেজন্য আমরা ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি, যখন স্কুল কলেজে বন্ধ থাকবে, চাপ একটু কম থাকবে, আমরা চিন্তা করেছি ১০টা সড়কে আমরা এই ক্যাম্পেইনটা আবার করব। মানে একটা মেসেজ ওয়াইডার সার্কেলে পৌঁছে দেয়া। এবং আপনাকে একটা সংবাদ দেই যে এই কর্মসূচির প্রেক্ষিতে পরে দেখা গেল যে গুলশানে এবং বনানীতে ওই এলাকার যারা রেসিডেন্টস আছে, সমিতিরা, তারা তাদের ড্রাইভারদেরকে নিয়ে আলাদা করে হর্ন মুক্ত করার একটা ট্রেনিং দিয়েছে। তাহলে মানুষের মধ্যে এটা একটা আশার সঞ্চার করছে। এটাকে সাফল্য হয়তো বলা যায় না, কিন্তু এটা এক ধাপ অগ্রগতি তো বটেই। আমাদের আইনে একটা ছোট্ট গ্যাপ রয়ে গেছে, যেমন বলা আছে নীরব এলাকায় হর্ন বাজানো যাবে না, কিন্তু নীরব এলাকায় হর্ন বাজালে যে শাস্তি হবে, ওই শাস্তির ধারায় গিয়ে এটাকে আবার ইনক্লুড করা হয়নি। এটা আমার আনতে হবে। আমি এবার নেপালে গিয়ে দেখে এসেছি যে ওইখানে একটা হর্নও আর কেউ বাজায় না।
নেপাল?
হ্যাঁ, ওটা অদ্ভুত কাণ্ড।
আমি মালয়েশিয়ায় গিয়ে এরকম একটা অভিজ্ঞতা আছে।
মালয়েশিয়ার ওরা তো কখনোই বাজাতো না, কিন্তু নেপাল আমাদের মতোই
না।
নেপালে কিভাবে সম্ভব?
কিন্তু নয়েজি ছিল। কিভাবে করলো?
হুম, হুম।
ওরা আইনের মধ্যে এটা আনলো। একটা ড্রাইভার যদি হর্ন বাজায়, ওকে ওই লাইসেন্সে একটা পাঞ্চ দেয়।
ওয়াও!
ওই পাঞ্চ দিলে পুলিশ টাকা নেয় না, ওকে ব্যাংকে গিয়ে টাকা দিয়ে আসতে হয়। দ্বিতীয় পাঞ্চেও তাই। তৃতীয় পাঞ্চে কি করে, নেপালের যে বিআরটি আছে সেখানে যেতে হয়, যে ১ ঘন্টা শব্দ দূষণের উপর একটা লেকচার শুনতে হয়, ওটা শুনতে হয় গাড়ির মালিককে, সেটা তার জন্য একটা শাস্তি। ৫ বারের বার তার লাইসেন্স ক্যান্সেল হয়ে যায়। এখন এরকম কিছু কাজ আমাদেরকে শুরু করতে হবে। এখন আমাদের ক্ষেত্রে একটা প্রশ্ন হবে যে দেখেন এখানে এত স্লো মুভিং ভেহিকেল আছে, মানুষ হঠাৎ এসে পড়ে, সেজন্য গাড়ির চালকদেরকে গাড়ির গতিটা নিয়ন্ত্রণে রাখতে হবে। আজকেই যদি আপনি আমার এখান থেকে বের হয়ে যান এবং আপনার গাড়ির চালককে বলেন হর্ন ছাড়া গাড়ি বাজাবেন, সে বলবে এটা বাংলাদেশে সম্ভব না।
তখন আপনি বলবেন যে মনে করেন আপনার হর্নটা নষ্ট হয়ে গেছে। এমন তো হয়, রাস্তায় বেরোয় দেখা গেল হর্ন আর বাজছে না, তখন আপনি গাড়ি চালিয়ে বাসায় যাবেন না, সেভাবেই বাসায় যাবেন। আমার সেজন্য কোনোদিন কোনো মিটিংয়ে লেট হয়নি। আমি খাগড়াছড়ি থেকে ঢাকা এসেছি, হর্ন বাজাইনি। কিন্তু দুই একটা জায়গায়, যেমন গ্রামীণ যে বাজারগুলো আছে, ওইখানে একটু করে ছোট্ট একটা হর্ন ড্রাইভারকে দিতে হয়েছে। এগুলো আস্তে আস্তে পরিবর্তন হবে। যে হাইওয়ে গাড়িগুলো দেখেন, এই গতি নিয়ন্ত্রণের সাথে কিন্তু দুর্ঘটনার একটা সম্পর্ক আছে। আপনি কোনো কোনো কোম্পানি আছে যাদের বাসে চললে, ওই যে আপনি কক্সবাজার থেকে বাসে উঠলেন বা চট্টগ্রাম থেকে বাসে উঠলেন, ঢাকায় আসা পর্যন্ত ওরা আর ব্রেক করে না, কারণ গতি নিয়ন্ত্রণ করে না তো। হ্যাঁ, এটা যদি কমানো যায় হর্নের কারণে, আপনার কিন্তু সড়ক দুর্ঘটনাও আপনি কমাতে পারবেন। আর এইরকম বিশৃঙ্খল সড়ক পরিবহন দিয়ে মধ্যম আয়ের দেশে উঠে আমার লাভটা কি, যেখানে সভ্যতা ভব্যতাই নেই। ফলে আমাদের ডিসেম্বর জানুয়ারির আগে আমরা চেষ্টা করব আইনটা একটু করে পরিবর্তন করে নিতে। শুধু তো এটা তো অপরাধ হিসেবে ঘোষিতই আছে, শাস্তিটা বলা নেই। তাহলে পুলিশকে এবং আমাদের নতুন প্রজন্মের যারা আছেন ৩৫০ জন ট্রাফিক ম্যানেজমেন্টে, তাদেরকেও এটা শিখিয়ে দিলে পরিবর্তন আসবে। সেখানেও আমাকে একটু সময় দিতে হবে।